নির্মাল্য মুখার্জি, আপনার কাছে যেতে চাই। নির্মাল্য মুখার্জি, শান্তনু ঠাকুর, কেয়া ঘোষ, তারা নিজেদের জায়গা থেকে কথাটা বলছেন এবং সত্যি এটা একটা বড় অ্যাচিভমেন্ট, রাম মন্দির, তিনশো সত্তর, সিএ এবং সিএ লাগু করা। কিন্তু গ্রাউন্ডে নির্মাল্যদা আপনি যদি দেখেন, ঘোলা জলে মাছ ধরা কিন্তু শুরু হয়ে যাবে, আতঙ্ক তৈরি করা শুরু হয়ে যাবে, বারবার বোঝানোর চেষ্টা হবে যে বাংলার মুসলিমদের সবাইকে বের করে দেওয়া হবে, এই ভয়ের বাতাবরণ আবার হয়তো তৈরি হবে। কি করে কমব্যাট করা যায়?
না দেখুন, আমি আপনাকে বলি, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্ট্যান্ডটা সিএ এর ব্যাপারে ভীষণ ঘোলাটে। তার কারণ একটাই যে রাজুবাবু একদমই পড়াশুনো করেন না, কিছুই জানেন না। তার কারণ হচ্ছে যে পিটিশনটা ওরা দাখিল করেছে, সেই পিটিশনে যেসব তৃণমূল লিডাররা রয়েছে সেই পিটিশনটা উনি একদমই পড়েননি, তাই এলো মেলো বকে যাচ্ছেন। উনি ওনাকে আমি রিকোয়েস্ট করব,
আপনার কাছে থাকলে একটু প্রমাণ করে দেখে দিন না স্ক্রিনে
বলে নিক, বলে নিক, বলে নিক
আরে পিটিশন
সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে কোথায় লেখা আছে
রাজু ঘোষ, বলে নিক
না না
নাগরিকত্ব দেওয়া হবে। আমার ছোট্ট প্রশ্ন, আমি পড়েছি কি পড়িনি এটা নয়, না
রাজু ঘোষ, বলে নিক রাজু ঘোষ, বলে নিক রাজু ঘোষ, রাজু ঘোষ, বাংলার
রাজুবাবু আপনি
না কোথায় লেখা আছে?
মানুষ,
এই সমস্ত
আপনি সব
বাংলার মানুষ নির্মাল্য
রাজনৈতিক কথা বলে মানুষকে
সব পাগল।
মুখার্জিকে, নির্মাল্য মুখার্জিকে শুনতে চাই।
বিভ্রান্ত করা।
আপনার অডিও আমি ডাউন করছি। রাজু ঘোষ বলুন, নির্মাল্য মুখার্জি বলুন, রাজু ঘোষের অডিও আমি ডাউন করছি।
না না, তৃণমূলের মুশকিলটা হচ্ছে ওদের কিছু কাডার আছে যারা কিছু না পড়াশুনো করেই আপনাদের এখানে চলে আসে এবং তাতে তৃণমূলের নিজস্ব সমস্যা হয়। মমতা ব্যানার্জি সিএ এর এগেনস্টে রেজলিউশন পাস করেছেন অ্যাসেম্বলিতে। মমতা ব্যানার্জি বলেছেন একটা রেফারেন্ডাম করুন ইউনাইটেড নেশনসের দায়িত্বে। এবং সব থেকে বড় কথা, যখন শো অফ হ্যান্ডসে দুটো দুটো চেম্বারে পাশ হয়ে গেল, তখন tmc কোনো ডিভিশন ডাকেনি, শো অফ হ্যান্ডসেই ছিল, তারা বয়কট করে বেরিয়ে গেল।
ইয়েস,
এবার রাজু ঘোষরা মুশকিলটা হচ্ছে ওরা পিটিশনটা না পড়ে চলে আসবে। এই যে সিএ এটা, এই সিএ এটা নিয়ে কোথাও কোনো ধোঁয়াশার জায়গা নেই, সেটা মমতা ব্যানার্জি নিজেও খুব ভালো করে জানেন এবং জানেন বলেই এনপিআর এর যে মিটিং ডাকা হয়েছিল সেই এনপিআর এর মিটিং উনি বয়কট করলেন।
আমার কাছে কোথাও লেখা নেই। এখানে ব্যক্তিরা রয়েছে, কোথায় লেখা আছে আমাকে এটা পড়ে দেখান।
কি অদ্ভুত, মানে এরকম।
সিটিজেনশিপ অ্যাক্ট নিয়ে আপনাদের পিটিশন আপনার কাছে থাকবে না তো কার কাছে থাকবে?
না না, এটা পিটিশন নয়, এটা আইনটা, যে আইনটা পাশ হয়েছে সেই আইন।
আপনি এখানে না না আইনের কথা বলছি না, আইন আরে আইনটা তো
বলে নিক, বলে নিক রাজু ঘোষ, রাজু ঘোষ, রাজু ঘোষ, আপনি মনের আনন্দে বলে নিয়েছেন, আপনি মনের আনন্দে শুনে নিয়েছেন, এবার দয়া করে বলতে দিন বাকিদের, কারণ আজকে সিএ এটা গোটা বাংলায় কালকে থেকে লাগু হলে এটা কি কি ফর্মুলেশন হবে সেটা জানা প্রয়োজন।
না না আপনি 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 অত্যন্ত না না উনি একদমই উনি একদমই আমি আমি বলতে বাধ্য হচ্ছি, উনি একদম অশিক্ষিতদের মতো কথা বলছেন, কিছু মনে করবেন না, কারণ পিটিশনটা আমার সামনে রয়েছে, সেই পিটিশনে এরম কোনো কথাই বলা নেই, নিজের মনে বলে যাচ্ছেন। উনি দলীয় লোকই নন, দলের সমর্থক হিসেবে এখানে আসেন আর ভুল ভাল বকছেন। উনি পিটিশনটা পড়ুন আগে। What nonsense is this? এরম ভাবে কেউ ডিবেট করতে আসে একটু পড়াশুনো না করে?
এগুলো খুব খারাপ, এগুলো ভীষণ খারাপ রাজু, আপনারা দয়া করে এইভাবে আসবেন না, ডিবেট করতে আমাদের অসুবিধে হয়। আপনি যে কথাগুলো বলছেন এই কথাগুলোর কোনো অর্থই হয় না। প্রথম কথা হচ্ছে সেইটা। এই দ্বিতীয় কথা হচ্ছে মমতা ব্যানার্জি সমস্ত নর্থ ইস্ট এবং ইস্টের যত সিএ অপোজিশন পার্টিজ আছে তাদের মিটিং আজ অব্দি ডাকতে পারেননি। উনি এখনো অব্দি কোনো অপোজিশন মিটিং ডাকতে পারেননি, তার কারণ উনি আইসোলেটেড। পাঞ্জাব এবং কেরালা সিএ অপোজ করে রেজলিউশন পাস করেছিল, তারপরে বেঙ্গল অ্যাসেম্বলিতে পাস হয়। সিএ এর মূল মূল যে পিটিশনটা, সেই পিটিশনে যেটা
করজোর অনুরোধ, রিপাবলিকের দর্শক যারা রয়েছে তাদের কাছে অনুরোধ যে মোবাইলে খুলে পিডিএফটা
আবার আবার ভুলভাল বলছেন,
বেশ, আমি আমি আচ্ছা ঠিক
ডাউনলোড করে দিন। সিটিজেনশিপ
আবার ভুলভাল বলছেন।
আছে, রাজু ঘোষ রাজু ঘোষ ঠিক, নির্মাল্য মুখার্জি, আমি আমি একবার রাজু ঘোষ ঠিক, নির্মাল্য মুখার্জি ভুল, কেয়া ঘোষ ভুল, ঝন্টু বড়াইক ভুল, সুমন্ত্র মাইতি ভুল, দীপাঞ্জন চক্রবর্তী ভুল।
অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট কোথায় লেখা আছে যেখানে নাগরিকত্ব দেওয়া হবে? আমি ওপেন তো চ্যালেঞ্জ করছি, লেখা থাকলে দেখা, ওপেন চ্যালেঞ্জ করছি আমি। কোথায় লেখা আছে নাগরিকত্ব দেওয়া হবে? কোথায় লেখা আছে নাগরিকত্ব দেওয়া হবে?
কিন্তু প্রিয় দর্শক, যে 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 ভদ্রলোক
সেখানে বলা হয়েছে যারা পাসপোর্টে
আমাকে বলুন
যে
ফরেনার এসে
পিটিশন,
ভদ্রলোক
যারা ছাড় পেয়েছে
আপনাদের এরম
সিএ বা
তাদেরকে
ভাবে কথাবার্তা কেউ বলে?
এনআরসিটা আসলে কি খায় না মাথায় দেয়,
আপনি পড়াশোনা না করে এসেছেন
সেই সংখ্যাটা
এইটা বাংলাদেশ
এখানে।
বাংলায় একশো সাতচল্লিশ জন, অল ওভার ইন্ডিয়া একত্রিশ হাজার তিনশো
সরকারকে বুঝিয়েছিল। রাজু ঘোষ, রাজু ঘোষ, আপনি পাড়ার পাড়ার মোড়ে চিৎকার করতে পারেন, আপনার কথা কেউ
আরে খালি একটা লাইন আপনাকে পার্টি শিখিয়ে
আরে পার্টি কেন পড়াশোনা শিখি, আরে বিজেপির মতো ভাওতা দিই না, ভাওতা বিজেপি ভাওতা।
শুনতে পাচ্ছে না, আপনি পাড়ার মোড়ে চিৎকার করতে পারেন, স্টুডিওয় কেউ শুনতে পাচ্ছে না।
এই সমস্ত লোকদের
গাংবাটের
যে এই
পাঠিয়ে দেন,
মতো কথা বলছে।
মুহূর্তে সিএটা
আরে সন্দেশখালী,
কিচ্ছু পড়াশোনা জানে না,
খায় না মাথায় দেয়, সেইটা বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে বুঝিয়েছিলেন, তৎকালীন বাংলাদেশের হাই কমিশনার এবং পরবর্তীকালে ভারতবর্ষের বিদেশ সচিব।
সন্দেশখালীতে পিঠে বানাতে গেছিলেন?
আমি তাকেও জিজ্ঞেস করেছিলাম যে সিএটা আসলে কি স্যার, খায় না মাথায় দেয়? আপনি তো শেখ হাসিনাকে বুঝিয়ে এসেছিলেন, শেখ হাসিনা বিব্রত হয়েছিলেন যে কি হচ্ছে তোমাদের দেশে। তিনি হর্ষবর্ধন শ্রীংলা প্রথম বলেছিলেন যে এইটা আমাদের ইন্টারনাল ম্যাটার ম্যাডাম, এবং এই এই জিনিস আছে। একবার শুনে নি, এই স্টুডিওতে যেখানে রাজু ঘোষ বসে আছেন সেখানেই হর্ষবর্ধন শ্রীংলা দুদিন আগে বসে পুরোটা ব্যাখ্যা করে গেছেন, যেটা আমরা কিছুদিন পরেই জানতে চাই বাংলাতে চালাবো। দেখে নি উনি কি বলেছেন সিএ নিয়ে। আমাদের বাংলার বহু মানুষ, দার্জিলিংয়ের বহু মানুষ আছেন, উত্তরবঙ্গের বহু মানুষ আছেন, তারা তাদের যদি একটু বোঝান যে কেন সি এ এটা, মানে why is it necessary actually?
तो अगर आप देखें तो ये आज का मुद्दा नहीं है, ये पहले से ही था, क्योंकि पार्टीशन के समय में हिंदू संप्रदाय हमारे पड़ोसी देशों में काफ़ी बड़े आबादी में, बड़े जनसंख्या में थे। এই নম্বরে অনেক रिड्यूस হয়ে গেছে। तो रिड्यूस अगर ये हिंदुओं का जनसंख्या कम होते जा रहे हैं ये पड़ोसी देश में, तो वो कहाँ जाएंगे? तो भारत ही आएंगे। और भारत में हमें कुछ तो व्यवस्था करना चाहिए इन लोगों को, जो कि
তো অনেকে বলছে একটা কমিউনিটিকে বাদ দিয়ে সবাইকে নিয়ে আসার।
C A A जब हुआ था तो हमने ज़रूर इनको एक्सप्लेन किया कि ये किसी के खिलाफ नहीं है, किसी के लिए हम कर रहे हैं। मतलब ये हिंदू संप्रदाय जो है और जो इन देशों से आ रहे हैं, इनके लिए हमने कुछ मेजर्स लिए हैं जो कॉन्स्टिट्यूशनल मेजर्स हैं, लेजिस्लेटिव मेजर्स हैं, और उसमें आपको कोई आवश्यकता की ज़रूरत नहीं है।
কাউকে বের করে দেওয়ার ব্যাপার নেই, ইনক্লুশনের ব্যাপার। It's not about exclusion. Is is it true?
Absolutely.
আমি দীপাঞ্জন চক্রবর্তী সরাসরি আপনার কাছে যাব। দীপাঞ্জন বাবু, এনআরসি যখন হচ্ছিল, এনআরসির এনআরসির এনআরসি বিরোধী যখন মিছিলগুলো হচ্ছিল, গোটা দেশ এবং বাংলাদেশ পশ্চিমবঙ্গ কেন্দ্রিক যে সন্ত্রাসবাদী গ্রুপগুলো, তারা কিন্তু বারবার চেষ্টা করেছিল অশান্তি তৈরি করার। আবার হয়তো আবার হয়তো এরকম একটা পরিস্থিতি তৈরি করা হবে, ট্রেন জ্বালানো হবে, বাস জ্বালানো হবে, শান্তি বাতাবরণকে নষ্ট করা হবে। কি মনে হচ্ছে সিএ কে কেন্দ্র করে আপনার প্রতিক্রিয়া?
দেখো, আমি প্রথমে একটা কথা বলে নিই, একটা খুব পুরনো সুন্দর কবিতা আছে, প্যাচার গোলাম চামচিকে তার মাইনে চোদ্দ শিখে। তো এখানে ওই শাহজাহানের গোলাম চামচিকে তার মাইনে চোদ্দ শিখে, শাহজাহানের গোলামদের বলবে যেন মাঝখানে ডিস্টার্ব।
আর আপনি আর এস এস এর জঙ্গি, আপনি কি জঙ্গি?
শুরু হয়ে গেল,
আপনি কি জঙ্গি?
উনি একজন
শুরু হয়ে গেল,
হ্যাঁ,
সম্মান দিন,
অ্যাকসেপ্ট করে
কিসে
উনি একজন উনি একজন সেনাবাহিনীর কর্তা,
নিয়েছেন।
আপনি জঙ্গি?
না না, অ্যাকসেপ্ট করে নিয়েছেন।
জঙ্গি। আর আপনারা কি পিঠে তৈরি করার লোক?
আমি আমি রাজু ঘোষকে আমি রাজু ঘোষকে একদম একদম সাইলেন্ট করার জন্য বলছি, আমি যেহেতু আমার সময় কম, আমি দীপাঞ্জন চক্রবর্তীকে টাইমার দিয়ে বলছি, একেবারে একেবারে রাজু ঘোষ রাজু ঘোষের মাথা গেছে, আমি আমি টাইমার
কয়লা চোর, বালি চোর। ময়ূখ, আমি প্রতিবাদ জানাচ্ছি একজন সেনাবাহিনীর কর্তাকে। আরে এই এই সম্মান, না না, আপনি জানেন,
এনপিআর ফুল ফর্ম বলুন,
দিচ্ছি।
আপনি সব
দীপাঞ্জন চক্রবর্তী বলুন,
পরে ডিবেট করবেন।
জানেন, আপনি
আনইন্টারাপ্টেড।
এনপিআর ফুল ফর্ম কি?
জানেন, আপনি জানেন।
সিএবি ফুল ফর্ম কি? এনআর
ছি ছি।
ওনার ওনার অডিও শোনা যাচ্ছে না।
আচ্ছা, ওকে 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 দেখো, ব্যাপারটা হচ্ছে আমি শুনছিলাম অনেকে আর্টিকেল ফোরটিন আর্টিকেল সিক্সটিনের কথা বলছে, তার সঙ্গে কি সম্পর্ক সিএ?
দীপাঞ্জন চক্রবর্তী বলুন।
আমি একটা খাঁটি কথা বলছি, একাত্তর সালের বাংলাদেশে হিন্দু জনগণের সংখ্যা মাইনরিটি, আর আজকে তার পার্সেন্টেজ, এটা চেক করলেই বোঝা যাবে যে সিএ কেন দরকার।